স্টার জলসার নতুন ধারাবাহিক চিনি এক মাসও হয়নি ধারাবাহিক শুরু হয়েছে পর্দায়। তার মধ্যে জানা যাচ্ছে ধারাবাহিকের নায়িকা পরিবর্তন হতে চলেছে, যা শুনে অবাক দর্শকেরা। ধারাবাহিকে চিনি চরিত্রে অভিনয় করছিলেন অভিনেত্রী ইন্দ্রানীভট্টাচার্য, যাকে আপনারা খেলনাবাড়ি ধারাবাহিকে গুগলি হিসাবে চেনেন। জানা যায় চিনির চরিত্রে ইন্দ্রানী ঠিক মানাচ্ছিল না, তার জন্যই নাকি নায়িকা পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও এটাই আসল কারণ কিনা সঠিকভাবে জানা যায়নি। তবে চিনির জায়গায় কে নেবে তা নিয়ে কৌতূহল শোনা যাচ্ছিল। তার মধ্যেই এলো সুখবর। সূত্রের খবর অনুযায়ী চিনি ধারাবাহিকে নায়িকার চরিত্রে ইন্দ্রাণীর জায়গায় দেখা যাবে রানু পেল লটারি খ্যাত রানু ওরফে অভিনেত্রী bijaylakshmichatterjee, যিনি সংসার সুখী হয় রমণীর গুণে ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছিলেন। বহুদিন কাজের অভাবে ছোট পর্দায় তাকে দেখা যায়নি। তবে লম্বা সময়ের পর ফের অভিনেত্রী পর্দায় ফিরছেন, খুশি তার ভক্তরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।